আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদটা আসছে যে এটার ব্যাপারে আমিও খুবই আগ্রহ যে একটা দেশের সৌন্দর্য কলম সেই দেশের গণপরিবহনে, গণপরিবহন কিভাবে চলে, কেমনে কি হয়, কেমনে কি কি কীরকম কালারের গাড়ি, কি আসল বিষয়, এগুলা মানুষের খুবই কৌতূহল থাকে। স্টেশন বাই স্টেশন গাড়ি থামে এবং যাত্রী ওঠে, আবারও যাত্রী নামে, যেখানে যাত্রী নামবে ওই ওই জায়গাটা গাড়ি চলার সময় ওই বাসের মধ্যে ই থাকে আপনার ওই যে এক প্রকার বাঁশির মতো থাকে, ওইটা পুশ করলে বাঁশি বাজে আর ড্রাইভার সুন্দর বাস থামায় দেয়, যাত্রী নেমে যায়, এরকম আর কি বাহিরের দেশগুলা। তা আমার খুব আশা ছিল যে এরকম এরকম বাংলাদেশ হয়তো হবে কিংবা হয় না কেন। আর আমার একটা কথা হইল যে সরকার, প্রিয় দর্শক, যে গণপরিবহনের যে একটা ব্যবস্থা, একটা যে সংস্থা, এইটা এখন বা মানে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এত বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এটা একটা সুশৃঙ্খল অবস্থায় আসতেছে না। এটার কারণ কি? এরা কি অনেক শক্তিশালী? এরা কি সবচেয়ে বেশি শক্তিশালী নাকি? প্রিয় দর্শক, এটা আমি জানি না, বুঝি না, আপনারা কমেন্ট করবেন অবশ্যই। তো বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদটা আসছে, শৃঙ্খলা ফিরেনি গণপরিবহনে। রাজধানীর সড়কে দাপিয়ে বেড়াচ্ছে হাজার হাজার লক্কর ঝক্কর গাড়ি। দিন দিন বাড়ছে ফিটনেসবিহীন এসব গাড়ির সংখ্যা। একই সঙ্গে সড়ক, মহাসড়ক, অভিজাত এলাকাসহ নগরীর সব সড়কে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশা। কার্যত নিষিদ্ধ হলেও সড়কগুলো দখল করে অনিয়ন্ত্রিতভাবে চলাচল করছে প্রায় বারো লাখ ব্যাটারি চালিত রিকশা। প্রিয় দর্শক, আপনাদের খেয়াল থাকবে হয়তো যে গণ অভ্যুত্থানের পরে যে ছাত্ররা যে গায়ে মানে রাস্তায় ট্রাফিকিং করছে, কত সুন্দর শৃঙ্খলা ছিল। যদি এরা পারে তাহলে কেন মানে হবে না দর্শক, এটি আমার প্রশ্ন। এতে বাড়ছে ঝুঁকি, সৃষ্টি হচ্ছে যানজট, দুর্ঘটনা ও বিশৃঙ্খলা। সড়কে শৃঙ্খলা আনতে সরকারের দৃশ্যমান কোনো উদ্যোগই দেখা যাচ্ছে না। বিআরটিএ সূত্রে জানা যায়, গত বছরের উনিশে অক্টোবর পর্যন্ত চার লাখ পাঁচচল্লিশ হাজার যানবাহনের ফিটনেস সনদ নেই। এর মধ্যে বাসের সংখ্যা চব্বিশ হাজার ছাব্বিশটি, মিনিবাস এগারো হাজার সাতশো অষ্টআশিটি, ট্রাক ছেষট্টি হাজার ছাব্বিশটি, কার্গো ভ্যান দুই হাজার দুইশো চৌত্রিশটি, কাভার ভ্যান দশ হাজার নয়শো বারোটি, হিউম্যান হুলার চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশটি, পিক আপ বিরাশি হাজার আটশো পাঁচটি, স্পেশাল পারপাস ভেহিকল ছয় হাজার একশো আঠারোটি, ট্যাঙ্কার দুই হাজার তিনশো ছত্রিশটি, প্রাইভেট কার ছিয়াত্তর হাজার আটান্নটি, জিপ ষোলো হাজার একশো তিপ্পান্নটি ও মাইক্রোবাস বত্রিশ হাজার একশো ছাপ্পান্নটি। সড়কে দেখা যায় এসব ফিটনেসবিহীন বা লক্কর ঝক্কর গাড়ির কোনোটি লাইট নেই, কোনোটির কাচ ভাঙ্গা, কোন কোনোটির দরজা নেই, মরিচায় আচ্ছাদিত জোড়াতালি দেওয়া বডি খসে পড়ার উপক্রম। এমন লক্কর ঝক্কর পরিবহন দাপিয়ে বেড়াচ্ছে রাজধানীর প্রতিটি সড়কে। ফিটনেসবিহীন গাড়িগুলো চলার কারণে সড়কে দুর্ঘটনার পাশাপাশি লাখ লাখ টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। অথচ রাজধানীতে মে থেকে গণপরিবহন এমন পরিবহনের এমন চিত্র আর দেখার কথা ছিল না। গেল বছরের অক্টোবরে ছয় মাস সময় বেঁধে দিয়ে ফিটনেসবিহীন এসব যানবাহন বন্ধের ঘোষণা দেয় সরকার। বাস্তবতা হলো, সরকারি ঘোষণা তোয়াক্কা না করেই সড়কে দাপিয়ে বেড়াচ্ছে ফিটনেসবিহীন এ জাতীয় গণপরিবহন। সেবার মানেও কোনো পরিবর্তন না আসার অভিযোগ যাত্রীদের। যাত্রীরা বলেছেন, বেশিরভাগ বাসেরই গ্লাস ভাঙ্গা থাকে, বৃষ্টির সময় বসা যায় না, এছাড়া ফ্যানগুলো নষ্ট থাকে, গরমে অস্থির হয়ে পড়েন যাত্রীরা। যদি গত বিশে জুন ঢাকা মহানগরী থেকে বিশ বছরের পুরনো বাস ও পঁচিশ বছরের পুরনো ট্রাক সরিয়ে নিতে নিতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয় দেয় বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থা বি আর টি এ, তবে ফিটনেসবিহীন পরিবহনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। বি আর টি এর উপপরিচালক মোহাম্মদ এনায়েত এনায়েতুদ্দিন বলেন, ফিটনেসবিহীন যানবাহনের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান চলছে। এই যে দর্শক, এই কথাই, এই যে আমার বুদ্ধি হয়েছে পর থেকেই এরকম অভিযানের কথা শুনিয়াইতেছি আর দেখতাছি। সেনাবাহিনী, পুলিশ ও বি আর টি এ একসঙ্গে কাজ করছে। এদিকে রাজধানীর প্রধান সড়ক লিংক রোড অভিজাত এলাকায় বেড়েছে ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশার দৌরাত্ম্য। কাগজে কলমে নিষিদ্ধ হলেও প্রধান অটোরিকশা দৌরাত্ম্য কাগজে কলমে নিষিদ্ধ হলেও রাজধানীর সড়কগুলো দখল করে চলাচল করছে প্রায় বারো লাখ অবৈধ ব্যাটারি চালিত রিকশা। এসব অবৈধ রিকশা মূল সড়কে চলে আসায় সৃষ্টি হচ্ছে যানজট। প্রধান প্রধান সড়ক ছাড়াও ফ্লাইওভারে পর্যন্ত অবৈধ বাহনটি যখন তখন উঠে পড়েছে। থেমে নেই অভিজাত এলাকায়ও। গুলশান, বনানী, নিকুঞ্জ, ধানমন্ডি এলাকায় ব্যাটারি রিকশার আধিপত্য বিস্তার বেড়েছে। সরজমিনে দেখা যায়, গুলশান দুই থেকে গুলশান এক যেতে প্রধান সড়কটিতে দাপিয়ে চলছে ব্যাটারি চালিত রিকশা। কোনো কোনো রিকশায় দুজন, কোনোটিতে তিনজন, আবার কোনোটিতে চারজনকে নিয়ে দ্রুত গতিতে যাচ্ছে। প্রতিটি রিকশায় দুজন স্বাচ্ছন্দ্যে বসা গেলেও চার পাঁচজনকে নিয়েও ঝুঁকিপূর্ণভাবে চলছে বাহনটি। দায়িত্বরত পুলিশ থাকলেও তাদের কেউ এই বিষয়টি দেখছে না। যদিও গত উনিশে এপ্রিল গুলশান এলাকা থেকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে ঘোষণা দেওয়া হয়, কিন্তু বাস্তবে তা কার্যকর নেই। প্রধান সড়ক সহ অলিতে গলিতে রয়েছে এসব রিকশার আধিপত্য। একই অবস্থা বনানী, নিকুঞ্জ, ধানমন্ডি সহ রাজধানীর অভিজাত এলাকায়। তবে গত দোসরা মে নিকুঞ্জ এলাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধ করে স্থানীয় বাসিন্দারা। শুধু গুলশান বনানীতে নয়, সারা ঢাকায় তাদের আধিপত্য রয়েছে। যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে বর্তমানে শুধু রাজধানীতে চলছে প্রায় বারো লাখ অবৈধ ব্যাটারি চালিত রিকশা। রাজধানীর বাইরে বিভিন্ন জেলা, উপজেলা শহরে চলছে আরও প্রায় ষাট লাখ অবৈধ ব্যাটারি চালিত রিকশা। এসব বিষয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, আগামী আগস্ট থেকে ঢাকার দুই সিটি কর্পোরেশনের তিন এলাকায় চালু হতে যাচ্ছে ই রিকশা। এলাকা তিনটি হলো উত্তরা, ধানমন্ডি ও পল্টন। পর্যায়ক্রমে আরও এলাকায় এটি চালু করা হবে। তিনি বলেন, বর্তমানে যে রিকশাগুলো আছে সেগুলো এখনই উঠিয়ে দেওয়ার পরিকল্পনা নেই। ওই রিকশার পাশাপাশি নতুন ই রিকশা চলবে। ধাপে ধাপে পুরনো রিকশা কমিয়ে আনা হবে। এই তো দর্শক, আর কি বলার আছে এখন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে করবেন। আপনি পার্শ্ববর্তী যে কোনো দেশে যান, আপনি ভুটানে যান, নেপালে যান, যেখানে যান, দেখবেন যে গণপরিবহন সুশৃঙ্খল। এমনকি আমাদের পশ্চিমবঙ্গে বঙ্গে গেলে, মানে কলকাতায় গেল আমরা প্রিয় দর্শক, আমরা তাও দেখতে পাবো। তো আমরা আশাবাদী মানুষ, আমরা আশা রাখি যে সরকার আছে, মানে বর্তমান সরকার, ওনারা চেষ্টা করবে এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে ওনারা যেন অবশ্যই এই জিনিসটা ভাবে। ওনারা মানে রাজনৈতিক নেতারা দেশের বাহিরে হারা যায় আসে, তাদের পোলাপান দেশের বাহিরে পড়াশোনা করে, তারাও যায়, অথচ নিজ দেশের যে এই অবস্থা হয়ে রয়েছে এগুলা যদি লক্ষ্য না রাখে তাহলে কিভাবে হইব দর্শক। তা আমরা আশা মানে বাদী, আমরা ওনাদের উপরে আশা করি, ওনারা রাজনীতিবিদ, রাজনীতিবিদরা এই দেশটারে সুন্দর করবো এটাই আশা, এবং আমরা এই আশাতেই বুক বেঁধে রইলাম। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।